রাস্তা এবং বাজারের চরম সমস্যা নিয়ে সরব হলেন স্থানীয় বাজার ব্যবসায়ী সহ এলাকাবাসীরা। ঘটনার বিবরণে জানা গিয়েছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট বাজারের আশেপাশের সবগুলি রাস্তা বিগত বাম আমল থেকে এখনো পর্যন্ত চরম বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। তার পাশাপাশি 70 শতাধিক পুরনো সেই সেকেরকোট বাজারটির অবস্থারও চরম বেহাল অবস্থা। অথচ প্রশাসনের তরফ থেকে নতুন করে সারাই করার কোনো উদ্যোগ নেই। এই নিয়ে বাজার ব্যবসায়িকদের মধ্যে ক্ষোভ দেখা গেছে। ব্যবসায়ীদের অভিযোগ, বহু বছর ধরে বাজার ও রাস্তার বেহাল অবস্থা, রাস্তা চলাচলের অযোগ্য। পাশাপাশি সেকেরকোট বাজারটি নরকে পরিণত হয়ে আছে, যেখানে সেখানে আবর্জনার স্তূপ জমে রয়েছে, ফলে গোটা বাজার দুর্গন্ধে ছড়িয়ে পড়েছে। তাদের আরও অভিযোগ, এ বিষয়ে একাধিকবার সংশ্লিষ্ট দপ্তরে জানানোর পরও কোনো উদ্যোগ নিচ্ছে না।
আমরার যে সেকেরকোট বাজার, অতি পুরানো বাজার, প্রায় 75 বছরের আগের বাজার। সেই বাজার অদ্য পর্যন্ত কোনো উন্নয়নমূলক কাজ দেখা যাইতেছে না। বেশি সমস্যা বলতে গেলে বাজারের শেষ করা যাবে না, কারণ সমস্যা শেষ নাই। তো প্রথম সমস্যা হইল আমরার বাজারের মধ্যে পানীয় জলের সমস্যা, লেট্রিন নাই, কোনো পেচ্ছাপ পায়খানার কোনো ব্যবস্থা নাই। আজকাল বেশিরভাগ মেয়ে ছেলেরা বাজার বন্দরে আসা যাওয়া করে, তারার কোনো সমস্যা যদি দাঁড়ায়, কোথায় যাইব, সেই ব্যবস্থা আমার সেকেরকোট বাজারে নাই। দ্বিতীয়ত, বাজার থেকে নেমে যেই রাস্তা গেছে পশ্চিম দিকে, সেই রাস্তার খুব বেহাল অবস্থা। যেই রাস্তা দিয়া মানে এই পাঁচ সাত গ্রামের লোক আসা যাওয়া করে এবং ছাত্র ছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা আসা যাওয়া, তারা দুর্ভোগ ভুগতে হইতেছে এবং এই রাস্তার উপরে জল লেগে থাকতেছে। এইসব সমস্যাটি আমরা বিধায়কের কাছে জানানো হয়েছে, কিন্তু অদ্য পর্যন্ত কোনো আমরা রেসপন্স পাইলাম না।
Bureau report, News Daily Bharat.